সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
তাহলে দেখতে পাবো। হ্যাঁ, টেনেছে, ওটা বেশি হালকা ছিল। আবার এগুলো ওপরে তুলে রেখে দিয়ে গেছে কেটে। এই যে যেগুলো কেটেছে এগুলোকে আবার সানশেডের ওপর তুলে রেখে দিয়ে গেছে। আচ্ছা, আমরা কলকাতায় গেছিলাম পুজোর সময়। কালকে রাত্রির বেলায় সিসিটিভিতে দেখেছি 1:48-এ এসে দুজন লোক আমার ঘরে চুরি করেছে। আমি আজকে 8:30টায় বাড়ি এসে দরজা খুলে দেখছি এই অবস্থা। ঘড়ির বক্সে ছিল ঘড়ি আর কাঁসার বাসন, কলসি, বাটি, গ্লাস এগুলো, আর ক্যাশ টাকা, সোনার জিনিস।
সোনার জিনিস কতটা ছিল?
সোনার চেন ছিল, 3 জোড়া কানের দুল ছিল, 3-3.5 লাখ টাকা সোনা ছিল।
জানলার শিক কেটে, চারটে শিক কেটেছে, কেটে দরজা জানলা ভেঙে ঢুকেছে, ঢুকে চুরি করেছে। দেখি এরকম একদম পুরো ছড়িয়ে ছিটিয়ে এইভাবেই পড়ে আছে। তো আমার সমস্ত জিনিস চুরি হয়ে গেছে। কিছু ক্যাশ ছিল, 50,000 মতো ক্যাশ ছিল, কিছু সোনা গয়না ছিল, কাঁসার মানে বক্স খাটের ভেতরে কাঁসার বাসনপত্র ছিল, সেগুলো সব নিয়ে চলে গেছে। এখন এই তারপরে ঘড়ি, দামি দামি কিছু ঘড়ি ছিল, সেগুলোও চুরি করে নিয়েছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.